বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব প্রতিদিন তোমরা কিভাবে মেকআপ করতে পারো, ঠিক কোন কোন প্রোডাক্ট ইউজ করলে প্রতিদিন মেকআপের জন্য আমাদের মেকআপটা অনেক বেশি সুন্দর হয়ে উঠবে, মেকআপ হবে লং লাস্টিং, গরমে মেকআপটা একদম মুখে ঘেমে গিয়ে কালো হয়ে যাবে না। চলো স্টেপ বাই স্টেপ তোমাদের সঙ্গে আজকে কিছু টিপস শেয়ার করব। আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই আমাদের মেকআপটা সুন্দর করে তোলার জন্য মুখটাকে ভালো করে কিন্তু পরিষ্কার করে রাখতে হবে কোনো মেকআপ প্রোডাক্ট আমাদের মুখে ইউজ করার আগে। আমি ল্যাক্টোক্যালামাইন্টের ফেস উইপস দিয়ে ভালো করে মুখটা আর গলাটা পরিষ্কার করে নিয়েছি। মুখে যাতে এক্সট্রা অয়েল গরমকালে না ওঠে, মুখের ওপেন পোর্সগুলো সুন্দরভাবে যাতে হাইট হয়ে যায়, সেই জন্য আমাদের দরকার একটি টোনার। অবশ্যই গরমকালে মেকআপ করার সময়, সেই জন্য আমি এখানে অ্যাপ্লাই করছি একটা গোলাপ জলের ছোট পাউচ, যেটা খুব সুন্দর টোনারের কাজ করে। সুন্দর প্রেস করে করে চোখের নিচে ওপরে সারা মুখে এইভাবে কিন্তু অ্যাপ্লাই করে নিতে হবে, তাতে করে আমাদের ঘাম কন্ট্রোলে আসবে খুব সুন্দর। এরপরে অবশ্যই একটি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নাও, যাতে তোমাদের অয়েলি স্কিন তারা জেল বেসড ময়শ্চারাইজার অ্যাপ্লাই করো, যেরকমটা আমি করছি। এখানে অ্যালোভেরা জেল ইউজ করছি হিমালয়ের। তোমাদের যাদের অয়েলি স্কিন নয় ড্রাই স্কিন, তারা তোমরা ক্রিম বেসড একটি ময়শ্চারাইজার অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারো। মেকআপটা যেন একদম ফেটে না যায়, একদম গরমে ঘেমে না যায়, অনেকক্ষণ যাতে লং লাস্টিং করে, তার জন্য একটি প্রাইমার অবশ্যই আমাদের দরকার। সেজন্য তোমরা কিন্তু ভেসলিন ইউজ করতে পারো তোমাদের কাছে যদি কোনো দামি প্রাইমার না থেকে থাকে। এটাকে সুন্দর করে ভালো মতন যেখানে টিজোন এরিয়া আছে সেখানে অ্যাপ্লাই করে নাও, যেখানে আমাদের ঘাম হয়। একদম অল্প পরিমাণে নিয়ে নিয়ে অ্যাপ্লাই করো, বেশি পরিমাণে নিলে গরমকালে তো মুখটা একটু বেশি কিন্তু তখন অয়েলি ভাব চলে আসবে। তো অল্প পরিমাণে নিয়ে যদি অ্যাপ্লাই করা হয় তাহলে কিন্তু একদম বেস্ট রেজাল্টটা পাওয়া যাবে। যেরকমটা ঠিক আমরা প্রাইমার ইউজ করি একদম মটর দানার মতন অল্প একটু, ঠিক সেরকমভাবে কিন্তু ভ্যাসলিনটা তোমরা ইউজ করে নিতে পারো। এরপর ঠোঁটেও আমি ভ্যাসলিনটা ইউজ করে নিয়েছি, ভালো করে যাতে ঠোঁটটা ময়শ্চারাইজ হয় লিপস্টিক পরার আগে পর্যন্ত। গরমকালে প্রতিদিনের মেকআপের জন্য একটি লিকুইড বেসড ফাউন্ডেশন কিন্তু আমাদের স্কিনের জন্য অনেকটা ভালো। আমি এখানে অ্যাপ্লাই করছি ল্যাকমের এই লিকুইড ফাউন্ডেশনটি, যেটা প্রতিদিন মেকআপের জন্য কিন্তু দারুণ ভালো একটা কাভারেজ দেয়, একটা ন্যাচারাল লুক দেয়। ফাউন্ডেশন পুরো মুখে ডট ডট মোশনে লাগানোর পরে আমাদের যতটা সম্ভব তাড়াতাড়ি ব্লেন্ড করে নেওয়াটা খুব দরকার, তাতে করে আমাদের মুখে সাদা ছোপ ছোপ ব্যাপারটা একদমই থাকবে না। ফাউন্ডেশন কিন্তু ব্লেন্ড করার পর অবশ্যই ভিজে ব্লেন্ডার দিয়ে সুন্দর করে কিন্তু ব্লেন্ডিংটা করে নিতে হবে।
ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করার সাথে সাথেই দেখো একটা ন্যাচারাল গ্লো কিন্তু আমাদের মুখে লক্ষ্য করা যাবে। এটা প্রতিদিনের জন্য একদম পারফেক্ট, একদম হেভি কভারেজ না আর খুব একটা হালকা না, মিডিয়াম, যেটা আমাদের প্রতিদিনের মেকআপের জন্য খুবই কমফোর্টেবল। এরপরে আমি কনসিলারের কাজ করলাম এই ল্যাকমের ফাউন্ডেশনটা দিয়ে। চোখের নিচে ওপরে কালো দাগ সুন্দর করে হাইট হয়ে গেছে দেখো। এরপরেই আমি কিন্তু গলাতেও অ্যাপ্লাই করে নিয়েছি ফাউন্ডেশনটি, যাতে করে মুখের সাথে গলার টোনটা একদম ঠিকঠাক ম্যাচ করে আর আমাদের মেকআপ অনেক ন্যাচারাল দেখতে লাগে। এরপরে আমি আইশ্যাডোর কাজ করছি এখানে লিপস্টিক দিয়ে। ধরো হাতে খুব অল্প সময়, অথচ তোমরা আইশ্যাডোটা এখন ইউজ করতে চাইছো না, সেক্ষেত্রে তোমরা এরকম একটি শেড নাও যেটা একদম খুব একটা লাল নয়, একটু হালকা লালের মধ্যে, সেরকম শেড নিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নাও। আঙুল দিয়ে ব্লেন্ড করতে পারো অথবা একটি ভিজে ব্লেন্ডার দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নাও, তাতে করে কিন্তু একটা আরও সুন্দর ন্যাচারাল লুক দেয়। সেই জন্য আমি ভিজে ব্লেন্ডার দিয়ে সুন্দর করে কিন্তু ব্লেন্ড করলাম। এদিকে ব্লাশারের কাজ করলাম কিন্তু এই লিপস্টিকটা দিয়েই। প্রতিদিন মেকআপের জন্য আমরা দামি দামি কোনো কম্প্যাক্ট ব্যবহার নাই বা করতে পারি, প্রতিদিন হাতের সামনে থাকা এই পাউডার দিয়েও কিন্তু খুব সুন্দর মেকআপটা করা যায়। এবার পুরো মুখটা সেট করছি আমি পন্ডসের এই সিম্পল পাউডারটা দিয়ে, যেটা দিয়ে কিন্তু খুব সুন্দর মেকআপটা করা যাবে। আর হচ্ছে যে দেখো একটা ম্যাট ফিনিশ দেবে। যখনই কোনো কম্প্যাক্ট পাউডার বা এরকম পাউডার তোমরা ইউজ করে থাকবে তখন না তোমরা একদম অল্প অল্প পরিমাণে নেবে, নিয়ে সুন্দর করে ব্লেন্ড করবে। যেখানে যেখানে ব্লাশার ইউজ করি বা আইশ্যাডো ইউজ করি অবশ্যই সেখানে খুব সুন্দর করে পাউডারটাকে অ্যাপ্লাই করে অল্প অল্প নিয়ে আর ব্লেন্ডিং করে নেবে। এরকম ব্রাশের সাহায্যে দেখবে একটা ম্যাট ফিনিশ দেবে। দেখো যেরকমটা আমার মুখে একটা ম্যাট ফিনিশ চলে এসছে, আর সাথে আমি গলাতেও অ্যাপ্লাই করে নিয়েছি, তাতে করে মুখের সাথে গলার রঙটা একদম ঠিকঠাক লাগছে। এরপরে একটা ব্রাশ নিয়ে সুন্দর করে এক্সট্রা পাউডারগুলোকে ডাস্ট আউট করে নিলেই ব্যাস, বোঝাই যাবে না যে তুমি কোনো কম্প্যাক্ট পাউডার ইউজ করেছো কি না, একদম ন্যাচারাল লাগছে দেখো। প্রতিদিন মেকআপের সময় তোমরা যখন আইব্রোটা ড্র করবে অবশ্যই ব্রাউন কালারের আইব্রো পেন্সিল নিয়ে ড্র করো, তাতে করে কিন্তু ন্যাচারাল লাগে লুকটা। আমি যেহেতু আইব্রো কোনো দিন ড্র করি না, সেই জন্য আইব্রো জাস্ট সেট করলাম আইব্রো ব্রাশ দিয়ে। তারপরে আইশ্যাডো প্যালেট থেকে একটা গোল্ডেন শিমারি শেড নিয়েছি, আস্তে করে আমি এভাবে অ্যাপ্লাই করছি চোখের ওপর থেকে, তাতে করে বোঝা যাবে না যে আমি লিপস্টিক অ্যাপ্লাই করেছি চোখের ওপরে আইশ্যাডো হিসেবে। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা কিন্তু আইশ্যাডো প্যালেট থেকে ব্রাউন শেড নিয়েও ভুরুতে অ্যাপ্লাই করতে পারো। এবার আইলাইনার অ্যাপ্লাই করছি আমি আজকে ল্যাকমের। চোখের কর্নার থেকে প্রথমে শুরু করলাম, তারপরে আমি চোখের ওপর থেকে দেখো পড়েছি, তাতে করে খুব তাড়াতাড়ি কিন্তু পড়া হয়ে যায় আইলাইনারটা কোথাও বেরোনোর সময় প্রতিদিনের মেকআপের জন্য। আর তারপরে চোখের নিচ থেকে এইভাবে কিন্তু একটু ধীরে ধীরে আমি অ্যাপ্লাই করলাম চোখের ওয়াটার লাইনের নিচ থেকে আইলাইনারটা, তাতে করে খুব ভালো কাজলের কাজ করবে। চটজলদি মাস্কারা ইউজ করতে তোমরা যদি চাও তাহলে এইভাবেই কিন্তু আইলাইনার দিয়েই চোখের পাতাগুলো সুন্দর করে বড় বড় করে নাও। ব্যাস, আইলাইনার দিয়ে কিন্তু তিন তিনটে কাজ হয়ে গেল। দেখো চোখের আইলাইনারও পরেছি, কাজলের কাজ করেছি, আবার কিন্তু মাস্কারার কাজও করলাম।
তো এইভাবেই কিন্তু তোমরা প্রতিদিন আই মেকআপের কাজটা করতে পারো। তোমরা যদি লিপ লাইনার পরতে না চাও আলাদা করে, তাহলে লিকুইড লিপস্টিক তোমরা যখন অ্যাপ্লাই করছো ঠোঁটে, তখন অবশ্যই এই লিপস্টিকটা দিয়ে সুন্দর করে কিন্তু লিপ লাইনারের কাজ করে নিতে পারো। প্রথমে ঠোঁটের চারপাশটা বর্ডার করে নাও, তারপর লিপস্টিকটা অ্যাপ্লাই করো। আমি আজকে এলিটের এই লিপস্টিকটা অ্যাপ্লাই করলাম। সবশেষে মেকআপটা গ্লোয়িং করতে অবশ্যই হাইলাইটার ব্যবহার করতে হবে। আইশ্যাডো প্যালেট থেকে কিন্তু হাইলাইটার ব্যবহার করা যায়, ওখান থেকে যে শিমারি শেডগুলো আমরা পাই সেখান থেকে কিন্তু আমরা হাইলাইটারের কাজটা করে নিতে পারবো। আমি গোল্ডেন শিমারি শেডটা নিয়েছি, নিয়ে হালকা পরিমাণে নিয়ে দেখো এভাবে অ্যাপ্লাই করছি, তাতে করে একটা ন্যাচারাল লুক আসবে, সঙ্গে আমার মেকআপটা অনেক বেশি গ্লোয়িং করে দেবে। এরপরে একটু হোয়াইট যে শিমারি শেডটা রয়েছে সেটা নিয়ে আমি ভ্রু দেখো নিচ থেকে অ্যাপ্লাই করছি, তাতে করে ভ্রুটা অনেক শার্প লাগবে দেখতে। যে তাড়াহুড়ো করে আমরা প্রতিদিন মেকআপ করি, আর এই মেকআপটা করার পরে যাতে মেকআপটা লং লাস্টিং হয় তার জন্য আমাদের অবশ্যই একটি মেকআপ ফিক্সার ব্যবহার করতে হবে। আমি এখানে অ্যাপ্লাই করছি সুইস বিউটির এই মেকআপ ফিক্সারটি, তাতে করে আমাদের যেন গরমকালে মেকআপটা একদম গলে না যায়, ঘেমে না যায়, মুখ কালো না হয়ে যায়, অনেকক্ষণ যাতে লং লাস্টিং হয় মুখে। এরপরে আইলাইনার দিয়ে আমি একটা টিপ করে নিলাম। তো এই যে আমার ফাইনাল লুক। প্রতিদিন এইভাবেই তোমরা কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করে সুন্দর মেকআপ করতে পারো। মেকআপ লং লাস্টিং হবে, মুখ গ্লোয়িংও হবে, মুখ কিন্তু একদম কালোও দেখাবে না।
এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো জানিও।